গেছে।
আন্টির কিন্তু বাচ্চা কাচ্চা এই 4 গো না, আরো 3 গো আছে। আমার বাচ্চা কাচ্চা 7 গো।
এখন খোলা আল্লাহ।
তার কাছে গেছি আমরা, না আপনার কাছে আসছি?
জি।
ছেলে মেয়ে কয়জন?
এই তো 5 ছেলে, 2 মেয়ে আর 2 ছেলে।
আচ্ছা আসেন। দর্শক, এই রিক্সা চালকের ঘরের দরজা হচ্ছে এই। এই পরিবেশে সে তার এতগুলো বাচ্চা কাচ্চা নিয়ে বসবাস করে। আসেন, এই আসেন, সামনে আসেন। দেখছেন কি হালতে থাকে? আপনারা এই হালতে থাকেন?
বুঝছেন, টিনের ছাই নাই, উপর পলিথিন দিছি, ছাইনি।
কষ্ট নাই জায়গায় এভাবে থাকতে?
হ্যাঁ হ্যাঁ, অনেক কষ্ট হয়, একটা ঘরের দরকার।
তাই?
জি।
আপনার ওয়াইফ কই?
হ্যাঁ আসে ওদিকে, ওইদিকে গেছে।
কোথায়? কোথায় কষ্ট হয় ঘরে থাকতে?
হ্যাঁ,
একটা ঘর উঠানোর মতো সামর্থ্য আমার নাই।
একটা ঘর উঠে সামর্থ্য নাই। আর রিক্সা চালাই 500, 600, 400 তো হয় না, চলতে কষ্ট হয়।
রিক্সা চালান আপনি? কত টাকা ইনকাম করেন রিক্সা চালায় প্রত্যেকদিন? তাই? এগুলো নিয়ে, এই বাচ্চা কাচ্চা নিয়ে চলতেই অনেক কষ্ট।
চলতে খুব কষ্ট, অনেক কষ্ট হয়।
তাই এখনকার যে বাজারে যে দাম জিনিসপত্রের,
যে সব জিনিসের দাম কেনা হয় না, কোনো বুঝতে পারিনি কিছু। বাচ্চা কাচ্চা লেখাপড়া এই সেই হয় না।
আপনার কষ্ট নেই ঘরের মধ্যে থাকতে বা খারাপ লাগে না?
হ্যাঁ হ্যাঁ, অনেক খারাপ লাগে, অনেক অনেক। এখন ঘরের দরকার এবার।
হয় আমরা উড়াই দিব, আসেন আপনি একটু এদিকে আসেন, কথা কই। আসেন এদিকে আসেন, কথা বলি একটু। আপনার ওয়াইফ ভিতরে না? আপনার ওয়াইফ ভিতরে
আমরা তো কতবার ছবি তুলে নিলেন কই? আমরা তো
কেরা ছবি এনেছে? আমরা তো কোনোদিন আসি নাই।
এই যে সারা ঘরের ভিডিও করে নিলেন, ছবি উঠে নিলেন।
না না, আমরা কখনো আসি নাই। তাই তো অন্য গ্রুপ অন্য কেউ আসছে।
এই কইয়া তো আমাকে গরিব মানুষ দেখে ছবি তুলে নেন, কিন্তু ঘর তো দেন না।
আমাদের খোঁজ খবর নিয়ে দেখবেন, ওই যে ওই চণ্ডীপুর পড়তাসি ওদিকে।
আচ্ছা, কিসমত থাকলে দিয়ে না খান ঘর, না থাকলে কেমনে দেবেন আমেরা?
আরে অবস্থা।
বল মেরা।
ঘরের জরুরি দরকার, বাচ্চা কাচ্চা নিয়ে চলতে কষ্ট হয়, বুঝলেন নি? বৃষ্টিতে সব ভিজে টিজে যায়, পানি পড়ে, এই বর্ষাকালে সব পানিতে ভিজে যায় ডাইরেক্ট।
বর্ষাকালে কেমন করেন? এই যে যে দেখা যাচ্ছে যে পুরো ওই আকাশ দেখা যায়, ওই যে ডাব গাছ দেখা যায়,
হ্যাঁ হ্যাঁ, পলিথিন টলিথিন সব ছিঁড়ে গেছে, লাগবে জরুরি।
ওই আকাশ দেখা যায়।
অনেকজনই ভিডিও করে নেছে, কিন্তু কেউ তো ঘর দিয়ে দেন। মেম্বার ঘর ছবি উঠে নেছে।
ওরা শোনেন, এই যে মেম্বার টেম্বার কর না, এরা হইলে আয় হইলে যে আমার কথা কাজ শুনিয়ে যায়, আইয়ে দুটো মিডিয়া কথা কই যে যেন ভোটটা বাইরে না যায়।
আচ্ছা ফোন দিয়ে আইবেন না, আমি তো চলে যেতাম, তা কত কইছেন কার লাগে?
আমি আপনারে
তো তার যাইতাম।
মোর নাম্বার আছে না মেয়ের না?
আমি আপনারে বুঝাইতেই পারতেছি না,
আছে নাম্বার, আমি তো জানি যে।
ওই
আমি আপনারে বুঝাইতে পারতেছি না, আপনি শুধু বারবার এক কথা বলতেছেন, অন্য কে এসে ভিডিও করে নিয়ে গেছে।
আন্টির কিন্তু বাচ্চা কাচ্চা এই 4 গো না, আরও 3 গো আছে। আমার বাচ্চা কাচ্চা 7 গো।
তাই
আমার সব এখন ছোট ছোট বাচ্চারা। আমি এমনিই অসহায়, আমার এমনিও কেউ নেই, আমার মা নাই, আছে একটু বাপ না থাকার মতো বুড়ো মানুষ।
তাহলে যে ডেলি 500-600 টাকা ইনকাম করে, এদের 6-7 জনের খরচা চলে একটু
হে কি সবসময় যে রুজি হারে হে একরকমের রুজি করা হয়, হয়তো কোন দিন রুজি করতে পারে, কোন দিন রুজি করতে পারে না, কোন দিন 500 হয়, কোন দিন 600 হয়। এটা হচ্ছে রিজিকের উপরে, সবসময় তো একরকমের রুজি করা যায় না।
না?
তা যা রুজি করা এই দেখছেন দুইয়েতে চার গুয়ে কী করে, এই 3 বেলা করে এইভাবে। এরপর স্কুলের খাতা কলম পেন্সিল, তারপর যাইয়া এতে আমাকে রুজি থাকে না। আন্টিও মানুষের টুকটাক করি।
আচ্ছা আন্টি, একদিন যদি বাসায় রান্না বান্না না হয়, ওই দিন ওই 7 জন যখন ক্ষুধার জন্য কান্না করে তখন আপনার কেমন লাগে?
সে সময় তো মা হিসাবে আমার মানুষের দুয়ার দ্বার যাইয়া না পারতেও একটা জিনিস করা লাগে।
হ্যালো, এই তো ঘরের সামনে, আমি বাইরে আসতেছি।
তারপরে বলেন।
এখন এক কলম খাতা পেন্সিল লেখাপড়া চালাইতে আমাকে খুব কষ্ট হয়ে যায় না,
আচ্ছা, যে কথায় ছিলাম, ওই যে যখন বাসায় রান্না না হয় তখন 7 জন যখন কান্না করে তখন আপনার খারাপ লাগে?
খারাপ তো লাগেই। মা যখন হিসেবে আমি পরে মানুষের কাজকাম করি, মানুষের কাদা উড়াই দিই, মানুষের ফিরে লিপতে যাই, মানুষের বাগান দিয়ে কটা খোলবাল টোহাই আনি। এই দাও না আমাকে ঘরের অবস্থা, যে সময় বৃষ্টি পড়ে সে সময় বাড়িগুলোর অবস্থা যত সুন্দর হোক, আমার ঘরের অবস্থা আরও খারাপ। সব যে জিনিস আনসালাম টাউন দিয়ে সব পচে দচে গেছে, হালাই হুলাই এই সহি খাট পাট সব ভাঙ্গা চুরা, এইগুলোই মাই ফুলাই কান্দাকাটি করি।
করেন।
আর যাইয়া এখন তো খরা হোক না, এখন তো একটু ওই ঘুরে দেখবান ওখানে এখন ওই পিড়ে ভাঙ্গে পড়ছে, হেইয়া বাড়ি হয়ে ওই প্লাস্টিক দিয়ে কাদা দিয়ে এখন খাই।
হুম, লাগবে। তো আজকে দুপুর রান্না বান্না করছেন কি?
আজকে দুপুরে এক মুঠ লাল শাক রাঁধছি আর পুঁটি মাছ হয়ে ভাজছি।
হ্যাঁ, যেদিন তরকারি খারাপ হয় দিনকে বাচ্চা কাচ্চারা খাইতেছে না।
হ্যাঁ, ওরা তো বোঝে না, ওরা তো চায় একটু ডিম চায়, ওরা তো চায় একটু পাঙ্গাস মাছ চায়, এতে কাটা নাই, একটু তেলাপিয়া মাছ চায়। সেগুলো কি আন্টি সম্ভব?
অনেক যারা ধনী ব্যক্তি আছে তারা পাঙ্গাস মাছ তেলাপিয়া তারা খায় না, তারা খায় গরু খাসির মাংস এগুলা।
খায় না হ্যাঁ, এগুলো কি আমরা কি ধনী? এত বড় ধনী একদিন ছিলাম, এখন অভাবী হয়ে গেছি।
একদিন ছিলেন বলতে?
যে সময় আন্টি টাউনে ছিলাম, এই যে
আরে মেয়ে ওর কত লড়িয়ে যাইবে, আপনি এই বারে আনো, পরে হইবে না ভিডিওটা।
আরে ওইতে আছে,
তা
আন্টি আন্টি যে সময় টাউনে ছিলাম
আরে আমি করি না।
হুম,
সেই সময় এই যে চৌকিগুলো দেওয়া, ওই সময় আমরা ব্যবসাদার ছিলাম, তা ফলের ব্যবসা করছে।
কিসের ব্যবসা করছেন? আচ্ছা, কে মামায়?
হ্যাঁ, হে হে ফলের ব্যবসা করছে আন্টি, ওই মেশিন চালাইছি। আমার 3 ছেলে মাদ্রাসায় পড়াইছি, হেরা তো বড় হয়ে গেছে, হেরা এখন
আরে।
ধ্বংস না মেয়ে খুলে আনবে, আমার কো বাইর খুলে না, আমি কই
হোটেলে চাকরি বাকরি করে। আর এই সাইডগুলো ইয়া
শুনে একটু, ঠিক আছে
দূর মেয়ে এসিন ভাই আমাদের তো সব ভিডিও নিয়ে সামনে কি কর
তোমার কাকার দ্বারা অনুযায়ী ভালো জানে।
ঘুরলে একটু বাইর খুলে গুলি দিয়ে
আচ্ছা, চেতাচেতি করতেছে, তার কথা নিতে বলতেছে, দেখি দেখি সে কি বলে। আন্টি যখন গুছে অনেক বলছে, আর আপনি কতদূর কি পারেন আমি জানি না, আপনি কথা বলার জন্য পাগল হয়ে গেছেন।
না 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 না।
আমরা ঘুরে ভিডিও করে খুললে ভাই দিয়ে দেবো পিছনটা ঘুরে ঘুরে
করছি করছি, হ্যাঁ করছি।
না কিচ্ছু না, বেড়াতে কিন্তু ঘরের দরকার ভাই।
আপনার ডায়লগ একটা খালি ঘরের দরকার, গুছে যা কইতেছিল আন্টি কইতেছিল, আপনি বুঝেন না তো আগা মাথা কিছু।
হ্যাঁ হ্যাঁ, ও ওর কথা লাইন নিবি না, ও বেলাইন করবে
হ্যার কথার লাইন নিব না, আপনার কথার লাইন নিব।
কি আল্লাহ কি আল্লাহ স্যার মানুষের দিন এক যায়
দেখেন দর্শক, তাদের টয়লেটের অবস্থা।
তাহলে মরে নাই লাগবে ভাই, সরকারের অবদান এই পাকঘর নাই, দেখো সবার নাই, বেড়ে দিয়ে হাফ বিচ্ছু ডাকাত খাড়া পাতিয়াল ব্যাকগ্রাউন্ড।
স্যার হ্যাঁ হ্যাঁ, মেজাজটাই আমার খারাপ হয়ে গেছে। আসাদ বেয়ান বল জানো কনকার কথা কইতেছিল একটু আন্টি ঠিক মতন, পাগলটা লই আইছে এদিকে। এ আনতো মে ঠিক আছে, যতটুক যা বলার ওই আন্টি বলছে, হ্যাঁ খালি গেউ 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 করতেই আছে। আচ্ছা তো ক্যামেরা ধরেন তো, ক্যামেরাটা ধরেন। হুম,
হ্যাঁ,
কি বলে কইবেন আপনি? কইতেলেন না কোন তো এক লাইন হোক কোন বোবাও হাত পাগল যেন কোথাকার।
কথার আগা বোঝে না মাথা।
দর্শক, আমরা একটা পাগলের মুখোমুখি হইলাম। তার ওয়াইফ ঠিকঠাক মতন, ক্যামেরা ধরেন, তার ওয়াইফ ঠিকঠাক মতন কথা গুছিয়ে বলতেছিল, আরে পাগলে পাগল হয়ে গেছে, সে কথা বলবে সে কথা বলবে, পরে তার দিকে ক্যামেরা ধরার পরে এক লাইনও কিছু বলতে পারে না, শুধু শুধু তার ওয়াইফের কথার মাঝখানে পাওয়ার ঢুকে মেজাজটা নষ্ট করে দেয়। মাথা সমস্যা।